এক দরজা যদি বন্ধ থাকে, হাজার দরজা খোলা থাকে, তাই না? আমার এই মাম্মাম চলে গেছে আমার জীবন থেকে, আর একটা মাম্মাম আমার কাছে আইসে পড়ছে ফুপির কাছে সব কিছু দুঃখে সুখে ভাগ নিতে। তাই ইফতারিটা ফুপুর সাথে করতে এই দেখেন বাবা আর মেয়ে আইসা বসে, তার সাথে তাকে মাও আসছে, মার ভিডিওটা উঠাইলাম না। এই যে আমার সোনা পাখি, আমার এক সোনা পাখি আমার জীবন থেকে হারাই গেছে, তাকে আমি অনেক ভালোবাসি। তার প্রতিটা মুহূর্তে মুহূর্তে তার স্মৃতি নিয়ে বাইচে আছি। আমার সোনা পাখি যদি 50 বছর পরও আমার কাছে আসে, তাকে আমি ভালোবাসবো। সেই মাম্মামকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসছি। জানেন, যার কোনো মেয়ে থাকে না, সন্তান থাকে না, সে নিঃসন্তান, সে পরেরটা নিয়ে অনেক আনন্দ ফুর্তি করে। আনন্দ ফুর্তির পরে তারা তাদের সন্তানদের নিয়ে যায়। সেই কষ্টটা না অনেক কষ্ট। আমার মতন জানি কোনো প্রিয় বোনদের সন্তান হারা হয় না। এই দেখেন আমার এই সোনা পাখিটা, এটা আমার মা, এটা আমার একটা ভাইয়ের মেয়ে, আমার রাজকন্যা। আমাদের কাছে মেয়ে তুচ্ছ না, আমাদের আরও 50টা মেয়ে এবং আমরা মেয়েরে আমি অবহেলা করি না, মেয়েকে খুব ভালোবাসি। আমার কাছে এই যে শুক্রবার দিন দেখেন আইসা পড়ছে সে আমার সাথে ইফতারি করার জন্য, ফুপির সাথে একদিন সময় দেওয়ার জন্য, ফুপির কষ্ট দুঃখ সব বইরা দেওয়ার জন্য সে আমার কাছে আসছে। আমার ভাইটা এখনও আমার কাছে ছোট, আমার ভাইটাকে আমি অনেক ভালোবাসি। আমার ভাইটা একা একা বিয়ে করছে, আমি আর একটা ভিডিওতে কইছিলাম। যাই হোক, আমার এই সোনা পাখি যখন হয়েছে আমরা সব কিছু ভুলে গেছি। ভাইরা না বোনের কাছে অন্যায় কোনো দিন বোনরা অন্যায়টা দেখে না, সব ভুলা যায়। ভাইকে অনেক ভালোবাসি। যাই হোক, ভাই আমার কাছে ছোট ভাই, আমার কাছে এখনও সব কিছু নিয়ে বায়না করে, দাবি করে। তার মেয়েরে কিছু দিবে ভাই বলে, আর তুমি জিতছো আমি ঠকছি বলেন, এখনও তার মেয়ে পায় সেটাই হয় না। যাই হোক, একদিন ইফতারি করার জন্য আইসা বসে, তাই আমি ইফতারি বানাইছি। আমার একটা প্রিয় বান্ধবী আছে, তাকে আজকে ইফতারি দিব। তাদের দাওয়াত দেই নাই ছোট বাসা দেখা, এই জন্য। যাই হোক, ইফতারিটা বাসায় দিয়ে দিই, আর একদিন সবাই মিলে খাবো। আর কেন জানি এখন আমার ঝামেলা করতে অনেক কষ্ট হইয়া যায়, এই জন্য আমি দেই নাই। আমি তাদের জন্য ইফতারিটা পাঠাই দেবো। জানি না আমার সোনা পাখি সই করবে কিনা। আমার বান্ধবীটার কাছে আমি সব দুঃখে সুখের কথা শেয়ার করি, সে অনেক আমাকে ভালোবাসে, আমার বিশ্বাস। আমি ওকে অনেক ভালোবাসি, আমার জন্য সব কিছু রান্না করে পাঠাই দেয়। আমি সব সময় অনেক কিছু দিতে পারি না, কিন্তু আমি তাকেও অনেক ভালোবাসি। তাই তার কাছে বন্ধু হিসাবে সব শেয়ার করি অনেক কিছু। তাই তাকে আজকে আমি একটু সামান্য আমার সামর্থ্য অনুযায়ী আমি একটু তার জন্য ইফতারি পাঠাইতে আসি। আমি সব কিছুই রান্না করছি আজকে, আমি যতটুকু সামর্থ্য ছিল তাই। আমি জানি না আমার পছন্দ করবে কি না, সে খুশি হবে কি না। যাই হোক, আমার সোনা পাখিও আমার ওই খাবার পছন্দ করে, আমার বিশ্বাস তার রান্নাও অনেক মজা, আমি পছন্দ করি। এখানে আমি সব রকমের ফল টল কাইটে নিছি, জিলাপি আছে, খেজুর আছে, বুট আছে, বেগুনি, মরিচ ভাজা, তারপর পেঁয়াজু, হালিম, বিরিয়ানি, তরমুজ সব কিছু আমি রেডি করতে আসি আস্তে আস্তে। তারপর আমরা এখন দিয়ে আসবো। আর এখন 5টা বাজে, তাই এখন 5টার সময় দিয়ে যাবো না, ঠান্ডা হয়ে যাবে দেখে তাড়াতাড়ি দিলে। যাই হোক, এভাবে আমি আজকে আমার সামর্থ্য মতন আমরা বাসায় সবাই মিলরা আমার প্রিয় মানুষগুলো নিয়ে ইফতারি করতে আসি। আমার কাছে এইটা না অনেক আনন্দের ব্যাপার, একজন প্রিয় মানুষের সাথে ইফতারি করাটা না অনেক আনন্দ।